প্রত্যেক দিন এক্সারসাইজ করাটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট।
অনেক অনেক এক্সারসাইজটা তো মানে খুবই গুরুত্বপূর্ণ, প্রচন্ড গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সেটাই। আপনি এক্সারসাইজ করেন?
এটা কেমন টাইপের প্রশ্ন দাদা, জানেই না। মানে এটা আপনি এমন প্রশ্ন করছেন যেন ডাক্তারকে জিজ্ঞেস করছেন যে আপনি পেশেন্ট দেখেন, সেন্স নেই, জানে না আর কি। আমি আসলে ফিটনেস ফ্রিক, মানে ভোরে প্রত্যেকদিন দশ কিলোমিটার যদি আমাকে আপনি মাঠে না ছুটতে দেখেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তাহলে আমি বেডে ঘুমোচ্ছি।
ও তাই?
মানে আমাকে দশ কিলোমিটার দৌড়তেই হবে। যদি একদিন বাই চান্স মিস হয়ে যায় আমার, পরের দিন কুড়ি কিলোমিটার, নিজেকেই নিজে টাস্ক দিই। আবার মিস হয়ে গেল, পরের দিন চল্লিশ কিলোমিটার, এইভাবে নিজেকে টাস্ক দিই।
তো কালকে কত কিলোমিটার ছুটবেন?
কালকে আমার কুড়ি কোটি বাহান্ন লাখ কিলোমিটার। কিন্তু মাঠে যেদিন আমি ছুটতে যাই, অবিরাম, মানে বিশ্রাম না নিয়ে আমি ছুটতে থাকি। কেউ আমাকে আনতেই পারে না, আনতে পারবেই না, আমি চুপচাপ অজ্ঞান হয়ে পড়ে থাকি যতক্ষণ না জ্ঞান ফেরে আমি আসি না। আর দেখুন, আমি কোথাও না কোথাও মনে করি যে এক্সারসাইজ মানে এই ছোটা দৌড়া, ডাম্বেল তোলা, এগুলোই।